মিটিংয়ে সত্তর হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ, এইমাত্র গেজেট প্রকাশ ও পাশ হলো নবম জাতীয় বেতন স্কেল। তো বন্ধুরা, ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে আজকের মিটিংয়ে সত্তর হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অবশেষে আজকের মিটিংয়ে বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে। আজকের এই মিটিং সর্বশেষ মিটিং। নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আর দ্বিতীয় কোনো বৈঠক অনুষ্ঠিত হবে না, যার ফলে আজ সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সকল পদক্ষেপ ইতিমধ্যেই নেওয়া সম্পন্ন হয়েছে। আজকের বৈঠকে বিভিন্ন পর্যায়ের সচিব ও পরিকল্পনা উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে উপস্থিত ছিলেন। তারা সকল কিছু ভালোভাবে পর্যালোচনা করছেন এবং কিভাবে বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের আর্থিক শক্তিগুলো সংযত থাকবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে পরিকল্পনা উপদেষ্টা বলেন, আমাদের উচিত হবে যেহেতু বাজেট সংশোধন করা হয়েছে তাই দুই একদিনের মধ্যে গেজেট প্রকাশ করা। সবথেকে ভালো হয় আজ রাতের মধ্যে গেজেট প্রকাশ করে নবম পে স্কেল বাস্তবায়নের সমাধানে নতুন পদক্ষেপ নেওয়া। অর্থ মন্ত্রণালয় বলেন, আমরা গেজেট প্রকাশ করার জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, এখন শুধুমাত্র গেজেট প্রকাশ করব এবং সেটা আজ রাতের মধ্যেই। একই সঙ্গে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য আমরা বিশেষ একটি ভাতা বৃদ্ধির ব্যবস্থা রেখেছি। যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তারা অর্থনৈতিকভাবে খুবই বেহাল অবস্থা রয়েছে, তাই তাদের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনতে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সকল পদক্ষেপ ধাপে ধাপে নিচ্ছি। আমরা চাই কর্মচারীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক। এছাড়াও কর্মচারীদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করতে যে ধরনের পরিকল্পনা করা প্রয়োজন সকল পরিকল্পনা ইতিমধ্যে বাস্তবায়ন হওয়ার পথে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সাংবাদিকরা যখন পে কমিশনকে জিজ্ঞেস করেন বাজেট সম্পর্কে, তখন তিনি বলেন, বাজেট বাস্তবায়নের বিষয়টি ছিল পুরোপুরি অর্থ মন্ত্রণালয়ের, তবে আমাদের প্রবল চাপ ও প্রধান উপদেষ্টা নির্দেশে সত্তর হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সেটা পুরোপুরি সমাধান হলো এবং নবম পে স্কেল বাস্তবায়নের নতুন একটি পথ খুলে গেছে। আমরা চাই গেজেট প্রকাশ করার মাধ্যমে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের কাজ এখন পর্যন্ত বাকি রয়েছে, তবে আজ রাতের মধ্যেই সকল কাজ সম্পন্ন হবে। আমরা তড়িঘড়ি করে গেজেট প্রকাশ সহ সকল কিছু বাস্তবায়নের নতুন একটি সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করি আজ রাতের মধ্যেই গেজেট প্রকাশ করতে সক্ষম হব। যদি আজ রাতেই গেজেট প্রকাশ করা সম্ভব হয় তাহলে অবশ্যই প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এই গেজেট তিনি নিজেই প্রকাশ করবেন। যেহেতু তিনি দীর্ঘদিন কঠোর পরিশ্রম করেছেন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য, তাই দ্রুত সকল পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
পে কমিশন বলেন, আমরা এবারের নবম পে স্কেল এমনভাবে কার্যকর করছি যা ইতিপূর্বে করা হয়নি। আমরা আশা করি বাংলাদেশে ইতিপূর্বে যতগুলো পে স্কেল বাস্তবায়ন হয়েছিল সেগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ বেতন স্কেল হচ্ছে দু হাজার পঁচিশ সালের নবম পে স্কেল, যা অন্তর্বর্তীকালীন সরকার নিজেই বাস্তবায়ন করবেন। অর্থ উপদেষ্টা এই বিষয়গুলোকে খুবই ইতিবাচক হিসেবে দেখছেন এবং তিনি বলেন, আমাদের আর্থিক যোগান দিতে যতগুলো অর্থের প্রয়োজন সকল কিছুই বরাদ্দ দেওয়া হবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু সকল কার্যক্রম শেষ হয়েছে সেক্ষেত্রে আর মাত্র দুইটা পদক্ষেপ বাকি। প্রথম পদক্ষেপ হচ্ছে গেজেট প্রকাশ করা, এরপর দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে নবম পে স্কেল বাস্তবায়ন করা। শুধুমাত্র গেজেট প্রকাশ করলেই নবম পে স্কেল সুন্দরভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়, তাই ধারাবাহিকভাবে সকল কিছু দিক নির্দেশনা পর্যালোচনা করে বাস্তবায়ন করা প্রয়োজন। এছাড়া যারা নিম্ন গ্রেডের কর্মচারী থাকবেন তাদের জন্য ধারাবাহিকভাবে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র গেজেট প্রকাশ করেই পে কমিশন স্থগিত থাকবে না, তাদের কাজ চলমান থাকবে। যতদিন পর্যন্ত নবম পে স্কেল বাস্তবায়নের অর্থ সরকারি কর্মচারীদের হাতে পৌঁছাবে না ততদিন পর্যন্ত তারা মাঠে প্রত্যক্ষভাবে কাজ করবেন। একই সঙ্গে থাকবেন অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সংগঠনের কর্মচারীরা, কেননা অর্থ মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তারা সরাসরি কাজ করেছেন। তাই তাদেরকে সঙ্গে নিয়েই নবম পে স্কেল বাস্তবায়ন করাই হবে সরকারি চাকরিজীবীদের নতুন ভবিষ্যতের চাবিকাঠি। তবে এখানে মূল পরিকল্পনাকারী হচ্ছে প্রধান উপদেষ্টা। তার নেতৃত্বেই সকল কার্যক্রম শেষ হয়েছে এবং তিনি যেভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করতে ইঙ্গিত দিয়েছেন ঠিক তার সিদ্ধান্তে সকল কিছু বাস্তবায়ন করা হয়েছে। আশা করা যাচ্ছে আজ রাতের মধ্যে গেজেট প্রকাশ করা হবে এবং সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সফলতার সুযোগ তৈরি হবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমি আজকের এই ভিডিওটিতে এ বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করলাম।